ওর মা আমাকে বলে বাচ্চা নেওয়া যাবে না, কিন্তু আমি বাচ্চা নিতে চাই, আমি তো সংসার করতে চাই। ওর ভাবিরাও বলে যে ও লুইস এখন তে না, ও ছোটবেলার থেকে শয়তান। ওই শর্মিলার দুইটা পেজ নষ্ট হয়ে গেছিল, ওই পেজ আলম হাসান নষ্ট করে দিছিল। আমি অনেক নিষেধ করেছি, দেখো তুমি ওর পিছনে লেগো না, কাসার কুত্তা কান্দানো কান্দাবো, কুত্তা খেপানো খেপাবো ওর, আমি ওর জীবন শেষ করে দেবো। তাই আমি বলছি তুমি তো জীবন ধ্বংস করেই দিয়েছো, নতুন করে আবার কি ধ্বংস করবা? বলছে ধ্বংস করার কিছুই হয়নি, আমি খেলা কেবল শুরু করেছি, শুরু করেছি আমি শেষও করবো। আমি বাচ্চা নষ্ট করে দিয়েছো, আমি বাচ্চা নিতে চাইছি। আর আমি আমার বিয়ের পরে পিরিয়ডের পরে আমি ওষুধ খাইনি, আমি জানি না এখন আমি প্রেগনেন্ট কিনা। তো ওর মা আমাকে বলে বাচ্চা নেওয়া যাবে না, আলম বলে বাচ্চা নাও, আলমের মা কয় বাচ্চা নেওয়া যাবে না।
কারণ কি?
কারণটা আমি জানি না, বলে বাচ্চা নেওয়া যাবে না, কিন্তু আমি বাচ্চা নিতে চাই, আমি তো সংসার করতে চাই। আমি চাই যে আসলে একটা বাচ্চা হলে, ওর বড় ভাবি বলে যে একটা বাচ্চা নাও তাহলে ও ছাড়তে পারবে না, ও এইভাবে আর লুচ্চমি করে বেড়াতে পারবে না। ওর ভাবিরাও বলে যে ও লুচ্চ এখন তে না, ও ছোটবেলার থেকে শয়তান।